দেখুন মাগো, জগতে কার হাতে কার মৃত্যু আছে এই কথা কখনো বলা যায় না। শুধু যে ভগবানই সবকিছু করায় তার প্রত্যক্ষ প্রমাণ যদি আমরা ভাগবতী ও শ্রুতি মাধুর্য কথা স্মরণ না করি তাহলে কখনোই আমাদের স্মরণে আসবে না। তো সেই গোবিন্দ আমার দ্বারকা নগরী রাজা, রাজাধিরাজা হয়েও গোবিন্দের মনে দুঃখ। গোবিন্দ এত কিছু করে বেড়ায়, এত কিছুর মধ্যে থেকেও তার দুঃখ ফুরায় না। কেউ লক্ষ্য না করলেও যে তাকে ভালোবাসে সে তাকে লক্ষ্য করে। লক্ষ্য কে করেছিল? যার নাম ছিল কি হুবহু কৃষ্ণের মতো দেখতে। দ্বারকা নগরীতে একজন বাস করতেন যার নাম হলো উদ্ধব। উদ্ধবকে দেখতে একেবারে কৃষ্ণের মতো। এখানে যদি উদ্ধব দাঁড়ায়, কৃষ্ণ যদি তার পাশে দাঁড়ায়, তাহলে কেউ চিনতে পারবে না যে উদ্ধবকে আর কৃষ্ণকে। কিন্তু পার্থক্য এখানেই, উদ্ধবের কিছু কেশ ছিল কালো সাদা, আর কৃষ্ণের সমস্ত কেশ ছিল চাচর চকর ঘন কালো। ওনার কোনো সাদা কেশ ছিল না। এতেই তাদের পার্থক্য। একদিন উদ্ধব যখন দেখলেন ভগবান শ্রীকৃষ্ণের মনে এত দুঃখ, এবং কৃষ্ণ উদ্ধবকে দেখে প্রত্যেকটা দিন উদ্ধব শুধু হরি হরি বলে বেড়ায়। যে ভক্ত তার নাম নিয়ে বেড়ায় সেই ভক্ত তার জন্য কি করতে পারে এটা ভগবান পরীক্ষা করবে না? হরি বল হরি বল। যে ভক্ত তাকে ডাকে বারবার, হে ভগবান, হে গোবিন্দ, হে করুণা সিন্ধু, তুমি আমাকে কৃপা করো, হে হরি, এই জগৎ জীবকে তুমি উদ্ধার করে দাও, তুমি ছাড়া বান্ধব এই জগতে আর কেউ নাই। ভগবান আর কি করবে? ভগবান আর নিজের মধ্যে থাকতে পারে না। চিন্তা করলেন, উদ্ধব তুমি আমাকে এত ভালোবাসো, আমার জন্য তুমি এত ভাবো, দেখি তুমি কতটা ভাবতে পারো আমার জন্য। একজন বৈষ্ণব ভগবানকে কতটা ভালোবাসতে পারে তার প্রত্যক্ষ প্রমাণ পাওয়ার জন্য নির্জন কাননে উদ্ধবকে আমার গোবিন্দ নিয়ে গেল। এবারে জগৎপতি গোবিন্দ আমার দুটি কান জোর করে উদ্ধবের সম্মুখে দাঁড়িয়ে নয়ন জলে কাঁদছে। প্রাণ গোবিন্দ আমার, হে মাধব,
কি হয়েছে তোমার?
তোমার নয়নে জল কেন? তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে? গোবিন্দ আমার বলছে, উদ্ধব, এই জগতে প্রত্যেক জীবের দুঃখ হয়, প্রত্যেক জীবের কষ্ট হয়, প্রত্যেক জীব নিত্যদিন তার নিজের দুঃখ, নিজের বেদনা সবসময় আমার কাছে আর্তনাদ করে বলে। কিন্তু আমার ভেতরে যদি কোনো দুঃখ থাকে, আমার অন্তরে যদি কোনো কষ্ট থাকে, সেই কষ্ট সেই দুঃখ আমি কারোর কাছে বলতে পারি না। আমি তোমাকে কেন এই নির্জন কাননে এনেছি জানো? বলো প্রভু, বলো দামোদর, তুমি কেন আমাকে এই নির্জন কাননে এনেছো? কৃষ্ণ বলছে, উদ্ধব, তুমি হয়তো জানো কি জানো না, আমি আমার ব্রজলীলা অবসান করে এলাম মথুরায় কংস নিধন করিতে। আমি আমার মা নন্দ যশোমতী রে কথা দিয়েছিলাম, আহা, আমি আজ যাব কাল নয় ফিরে আসব, কিন্তু আমি এই প্রজাগণের বদন দেখে আর ফিরতে পারিনি। কতদিন ব্রজগোপীর বদন দেখিনি, কতদিন আমি আমার রাধা রানীর বদন হেরিনি, কতদিন আমি আমার ব্রজ রাখাল বন্ধুগণের বদন দেখিনি, আহা, কতদিন আমি নয় লক্ষ ধেনুর পালের সঙ্গ করিনি, যারা আমায় কত কত প্রসাদ দিয়েছে, মা যশোদায় আমায় কোলে করে ধীর স্বর্ণমণি দিয়েছে, সেই মা আমার গোপাল বলে কানতে কানতে অন্ধ হয়ে গেছে।
আর ব্রজগোপীগণ পাগলিনী হয়ে গেছে। আর ব্রজবাসীদের সম্মুখে বৃক্ষ লতা পাতা সব মৃত্যুবরণ করছে। তুমি যদি একবার কৃপা করে কাকাশ্রী অক্রুরের রথ নিয়ে ব্রজধামে গমন করো, আমার বহু আনন্দ হইত। ভগবান ভক্তের কাছে কখনো হাত জোড় করে কিনা? অশ্রু জলে ভেসে যায় ভগবান। গোবিন্দ, চোখের জল মুছে নাও, তুমি যেমন বলবে আমি তেমন করব, কিন্তু তুমি তো জানো আমি এই রূপে তোমার ব্রজধামে গেলে সবাই আমাকে কৃষ্ণ মনে করবে। আমি কি পারবো তোমার মতো শক্তি সঞ্চার করে? তুমি পারো কি না পারো, অন্তত তোমার ব্রজগোপীর কৃপা পাওয়া বড় প্রয়োজন। তুমি যাও, ব্রজগোপীর কৃপা পাও, মানন্দ যশোমতী নন্দ মহারাজকে একটু শান্তি, একটু তৃপ্তি দিয়ে এসো। বৃন্দাবনে যখন উদ্ধব এসেছিলেন, উদ্ধবকে দেখে সবাই ভেবেছিলেন যে কৃষ্ণ এসেছে। মানন্দ যশোমতী অনেক ব্যঞ্জন রন্ধন করেছিলেন, কৃষ্ণ ফিরে এসেছে ভেবে মা এত ব্যস্ত হয়ে গেল, মা এত চিৎকার করতে লাগলো, ওগো ব্রজবাসী কে আছো, কে কোথায় আছো, শীঘ্র এসো, আমার কৃষ্ণ ফিরে এসেছে, তোমরা আর কেউ দেরি করো না। কিন্তু উদ্ধবকে যখন চিনতে পারল, মানন্দ যশোমতী যখন বুঝতে পারল যে এসেছে সে কৃষ্ণ নয়, যে এসেছে সে হলো উদ্ধব, তখন মায়ের নয়ন জলে বুক ভেসে যায়। প্রসাদ পাবার পরে উদ্ধব যখন নন্দ মহারাজের নিকটে বসেছে, এবার বসে বসে আলোচনা করছে, আপনার মতো পিতা আর মানন্দ যশোমতীর মতো মাতা এই সংসারে আর একজনও হয় না। কিন্তু আপনারা যে কৃষ্ণকে ভালোবাসেন, যে কৃষ্ণকে আপনারা চান, যে দামোদরকে আপনারা চান, সেই কৃষ্ণ কারোর ঘরে মায়ার বন্ধনে থাকতে চায় না। সেই কৃষ্ণ মায়াত্মিক নয়, সে কোনো মায়া নয়, সে কেবলমাত্র এই সংসার জীবকে উদ্ধার করার জন্য এসেছে। সেই কৃষ্ণের কাছে তোমরা নয়, তোমাদের কাছে কৃষ্ণ ঋণী। কারণ এত ভালোবাসা যদি ভগবানকে কেউ দেয়, ভগবান তার কাছে ঋণী হয়ে যায়। তাই কৃষ্ণ নিজেই আমাকে পাঠিয়েছে, তোমরা চিন্তা করো না।
নন্দ মহারাজ বলছে উদ্ধবকে, উদ্ধব, কৃষ্ণ কেমন আছে? ভালো আছে তো? তবে একটা কথা বলো, তার মা বাবা বসুদেব, মাতা দৈবকী, তারা ভালো আছেন তো? সবাই ভালো আছেন, সবাই কুশলে আছেন, শুধু কৃষ্ণ, কৃষ্ণ একটুখানি তোমাদের ভাবনায় ডুবে গেছেন। সত্যি যদি কৃষ্ণ ভাবনায় ডুবে যায়, তবে কেন কৃষ্ণ এই বৃন্দাবনে আসে না? কৃষ্ণের কি মনে পড়ে না মা যশোদার কথা? কৃষ্ণের কি মনে পড়ে না অধম পিতার কথা? কৃষ্ণের কি মনে পড়ে না ওই নয় লক্ষ ধেনুর পালের কথা? কৃষ্ণের কি মনে পড়ে না ওই দ্বাদশ জন রাখালির কথা, যারা আজও লড়ি হাতে করে ধীর স্বর্ণমণির পুটলি বুকের মধ্যে জড়িয়ে ধরে কৃষ্ণ কৃষ্ণ বলে পথের ধারে দাঁড়িয়ে থাকে, যারা আজও পথের মধ্যে দাঁড়িয়ে থেকে প্রতীক্ষা করে কবে কোন দিন কৃষ্ণ ফিরে আসবে, আর সেই দিন কৃষ্ণকে নিয়ে তারা বনে বনে ধেনু চড়াবে। আর মানন্দ যশোমতী সন্ধে হলে দুয়ারে দাঁড়িয়ে থাকে, কবে কোন দিন তার গোপাল ফিরে আসবে, একবার ফিরে এসে তারে মা মা বলে ডাকবে। যশোমতী মাতায় আমার মুখশুদ্ধির পাত্র হাতে করে নিয়ে দাঁড়িয়ে বলছে, আসবে না মহারাজ, কোনদিন আমার গোপাল আমার কোলে ফিরবে না। আমি যে অধম কাল বলে আর কোনদিন কাল ফুরালো না, আমার জীবনে ওই কাল হয়ে গেল কাল। একবার চেয়ে দেখে মা নন্দ যশোমতির বুক বয়ে দুগ্ধের ধারা ভূমিতে পড়ে যাচ্ছে। দূর থেকে উদ্ধব দেখছে মায়ের বুক থেকে দুগ্ধের ধারা ঝরছে। এমন প্রেম তো জীবনে আমি কোনোদিন কারোর কাছে দেখিনি। শিশুকালে মা সন্তানকে নিজের বুক থেকে অধর সুধা সেবা দিতে পারে, কিন্তু এতদিন পরেও মা নন্দ যশোমতী নিজের বক্ষ বিহারে দুগ্ধ রেখে দিয়েছে। শুধু নয় লক্ষ ধেনুর পালের দুগ্ধ নয়, আমি আমার দেহের মধ্যে সঞ্চার করে রেখেছিল। আমি আমার গোপালকে প্রাণ ভরে সেবা দেব বলে, কিন্তু আমার ভাগ্যে আর তো গোপাল সেবা দেওয়া ওরে হলো, ওরে হলো, হলো না ও আর তো গোপাল সেবা দেওয়া গোপাল সেবা দেওয়া হলো হলো না রে। আমার গোপাল গেল, আমার গোপাল গেল, ও গো এই অভাগিনীর ঘর ছেড়ে আমার গোপাল সেবা দেওয়ার ভাগ্যে আমার হলো আমার হলো না, হলো না।
আমার গোপাল গেল,
গোবিন্দ,
আমার গোপাল গেল, আমার ঘর ছেড়ে গোপাল সেবা দেওয়া আমার হলো না রে।
ওগো গেল গেল গোপালে অভগিনীর ঘর ছেড়ে আবার গোপাল সেবা দেব ওগো হল না, হল না।
ওগো গেল গেল এ অভাগিনীর,
হরি বল হরি বল, জয় রাধে।
এ অভাগিনীর ঘর ঘর ছেড়ে গোপালের সেবা দেওয়া আমার হলো না আরে।
আর কখনো ও ফিরে ফিরে আসবে আসবে না আমার গোপালের সেবা দে মায়া হলো না গো।
আর কখনো ফিরে আসবে না রে,
গোপালের সেবা দেওয়া আমার হলো না গো।
আর কখনো ফিরে আসবে না রে,
গোপালের সেবা দেওয়া আমার হলো না গো।
আর কখনো ফিরে আসবে না রে,
গোপালের সেবা দেওয়া আমার হলো না গো।
কখনো ফিরে আর আসবে না রে,
আমার গোপাল সেবা দেওয়া হলো না গো।
আর কখনো ফিরে আসবে না রে,
গোপাল সেবা দেওয়া আমার হলো না গো।
আর কখনো ফিরে আসবে না রে,
গোপাল সেবা দেওয়া আমার হলো না গো।
আর কখনো ফিরে আসবে না রে,
গোপাল সেবা দেওয়া আমার হলো না গো।
আর কখনো ফিরে আসবে না রে,
গেল গেল ঘর ছেড়ে গেল,
আর কখনো ফিরে আসবে না রে,
গেল গেল ঘর ছেড়ে গেল,
কখনো ফিরে আসবে না রে,
গেল ঘর ছেড়ে গেল।
কখনো ফিরে আসবে না রে। গোপাল সেবা দেওয়া আমার হলো
গোপাল সেবা দেওয়া সব নারীর ভাগ্যে জোটে না, সব নারী গোপালকে সেবা দিতে পারে না। কৃপা করে গোপাল মা যশোমতীর ঘরে ছিল, একযোগে ধরা সতীরূপে নারায়ণকে সেবা দিয়েছিল নিজের দেহ দিয়ে, তাই নারায়ণ এসে তার অধর সুধা পান করেছে। এবং মা শুধু শিশুকালেই নয়, যখন কৃষ্ণ দ্বারকার রাজা তখনও মা নন্দ যশোমতী তার নিজের বুকে অধর সুধা বেঁধে রেখেছিলেন। এই সুধা সব নারী বেঁধে রাখতে পারে না। আজকালকার যুগে অনেক মায়েরা আছে, মায়ের বুক থেকে অধর সুধা সন্তান অনেকে পায় না, কেউ মুখেই নেয় না, সেবাই করতে চায় না। আর কৃষ্ণের যে মা ছিল মা নন্দ যশোমতী, যাকে আমরা সবাই জানি পালিত মা, তাকে পালন করেছে, বড় করেছে, লালন করেছে, সেই মা নন্দ যশোমতী তাকে নিজের অধর সুধা দান করেছেন যখন কৃষ্ণ রাজা ছিলেন তখনও পর্যন্ত। প্রভাস যজ্ঞে যখন মা যশোমতী গিয়েছিল না, সাত এক এক করে সাত পরল কাপড়কে পেরিয়ে মা নন্দ যশোমতী তার মুখে দুগ্ধের ধার দিয়েছিল। এটা সাধারণ কথা নয়। বাৎসল্য প্রেম এমন একটা প্রেম, এই প্রেম যার মধ্যে আছে সে অবশ্যই কৃষ্ণ কৃপা লাভ করতে পারবে। ঘরে গোপাল রাখলে হবে না, গোপালকে প্রাণ ভরে পুজো করতে হবে, ভালোবাসতে হবে, স্নেহ গোপালের প্রতি থাকতে হবে। গোপালকে গোপাল রূপে পুজো করলে তার প্রতি স্নেহ হবে, আর কৃষ্ণ রূপে পুজো করলে মনে হবে আমি তার গোপী হয়েছি। যদি গোপী হতে না পারেন তাহলে কৃষ্ণ পূজা ছাড়ুন, আর মা হতে না পারেন গোপাল পূজা ছাড়ুন। রাধে রাধে। মা হতে হবে, গোপী হতে হবে। এই সমগ্র আচরণ যদি ভক্তের হৃদয়ে না থাকে তাহলে ভক্তের ভক্তি যাবে বিফলে। তাই বলছি অবসান হলো।